ইতিহাসের পাতায় এমন অনেক নাম আছে যারা তাদের সম্পদ আর ক্ষমতার জন্য পরিচিত, কিন্তু এমন একজন শাসক ছিলেন যার ধন সম্পদ আধুনিক বিশ্বের বিলিয়নিয়ারদেরও হার মানায়। তিনি ছিলেন মানসা মুসা, পশ্চিম আফ্রিকার মালি সাম্রাজ্যের দশম সম্রাট। তার উপাধি ছিল মানসা, যার অর্থ রাজা। আজ আমরা জানব সেই কিংবদন্তি সম্রাটের গল্প, যার স্বর্ণের সাম্রাজ্য আজও বিস্ময় সৃষ্টি করে। মানসা মুসার সম্পদ কেবল গল্প বা কল্পনার অংশ ছিল না, এর পেছনে ছিল একটি বাস্তব ভিত্তি। মালি সাম্রাজ্য ছিল বিশ্বের বৃহত্তম স্বর্ণ উৎপাদনকারী অঞ্চলের কেন্দ্রবিন্দু। বুলে এবং বাম্বুকের মতো স্বর্ণখনিগুলো থেকে নিয়মিত প্রচুর পরিমাণে স্বর্ণ উত্তোলন করা হতো। ইতিহাসবিদদের মতে বিশ্বের মোট স্বর্ণের প্রায় অর্ধেকই তখন মালিতে উৎপাদিত হতো। এই অফুরন্ত স্বর্ণভাণ্ডারই মানসা মুসাকে এনে দিয়েছিল অকল্পনীয় বিত্ত। তেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে মানসা মুসা তার জীবনের সবচেয়ে বিখ্যাত যাত্রা শুরু করেন, মক্কার উদ্দেশ্যে হজ যাত্রা। এটি কেবল একটি ধর্মীয় পিলগ্রিমেজ নয়, বরং তার সাম্রাজ্যের ক্ষমতা ও সমৃদ্ধির এক বিশাল প্রদর্শনী। তার কাফেলায় ছিল প্রায় ষাট হাজার মানুষ, যার মধ্যে প্রায় বারো হাজার ব্যক্তিগত দাস ছিলেন, যারা প্রত্যেকে এক কেজি করে স্বর্ণ বহন করছিলেন। এছাড়াও আশি থেকে একশোটি উট ছিল, যাদের প্রতিটি প্রায় পঞ্চাশ থেকে তিনশো পাউন্ড স্বর্ণ বহন করছিল। এই কাফেলা যখন মিশরের কায়রোতে পৌঁছায়, মানসা মুসা উদার হাতে স্বর্ণ বিতরণ করতে শুরু করেন। তার এই দানশীলতা এতটাই ব্যাপক ছিল যে কায়রোর বাজারে স্বর্ণের দাম রাতারাতি কমে যায় এবং পরবর্তী দশ বছর ধরে এর প্রভাব ছিল। তার হজ যাত্রা প্রমাণ করেছিল মালি সাম্রাজ্য বিশ্বের অন্যতম ধনী এবং ক্ষমতাশালী রাষ্ট্র। মানসা মুসা কেবল একজন ধনী শাসক ছিলেন না, তিনি ছিলেন জ্ঞান ও সংস্কৃতির এক মহান পৃষ্ঠপোষক। হজ থেকে ফেরার পথে তিনি অসংখ্য আলেম, স্থপতি ও বিদ্বান ব্যক্তিকে তার সাথে মালিতে নিয়ে আসেন। তাদের হাত ধরে টিম্বুকতু এবং জেন শহর জ্ঞানচর্চার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। টিম্বুকতুর বিখ্যাত সাংখর ইউনিভার্সিটি বা ইউনিভার্সিটি অব সাংখর তার সময়ে গড়ে উঠেছিল, যা ছিল মধ্যযুগের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান। এখানে ধর্মীয় জ্ঞান, জ্যোতির্বিদ্যা, গণিত ও চিকিৎসাবিদ্যা নিয়ে গবেষণা হতো। এই সময়কালে অসংখ্য মসজিদ, মাদ্রাসা এবং লাইব্রেরি তৈরি হয়েছিল, যা মালির সংস্কৃতি ও শিক্ষা ব্যবস্থাকে এক নতুন উচ্চতায় নিয়ে যায়। মানসা মুসার শাসনামলে মালি সাম্রাজ্য তার স্বর্ণযুগে পৌঁছেছিল। তার বিচক্ষণ নেতৃত্বে সাম্রাজ্যের সীমানা আটলান্টিক মহাসাগর থেকে নাইজার নদী পর্যন্ত বিস্তৃত হয়েছিল। তবে তার মৃত্যুর পর সাম্রাজ্যের ক্ষমতা ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। ইউরোপীয় উপনিবেশবাদ এবং অভ্যন্তরীণ সংঘাত মালির স্বর্ণযুগের অবসান ঘটায়। আজও মানসা মুসার গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় আফ্রিকার এক সমৃদ্ধ অতীতকে, যেখানে জ্ঞান, সংস্কৃতি ও সম্পদ একসঙ্গে বিকাশ লাভ করেছিল।
তিনি শুধু একজন ধনী শাসকই ছিলেন না, বরং ছিলেন একজন দূরদর্শী নেতা, যিনি তার প্রজাদের জন্য সমৃদ্ধি ও জ্ঞান বয়ে এনেছিলেন। মানসা মুসা হয়তো ইতিহাসে বিলিয়নিয়ারদের তালিকায় নেই, কিন্তু তার সম্পদ এবং প্রভাব ছিল অকল্পনীয়। তার স্বর্ণের সাম্রাজ্য এবং তার জ্ঞান সংস্কৃতির প্রতি অনুরাগ তাকে দিয়েছে এক অমর স্থান।
Behold the wealth of our kingdom, gathered from the sands of time and the fruits of our conquest.
তার গল্প আমাদের শেখায়, প্রকৃত সম্পদ শুধু সোনা বা রূপাতে নয়, বরং জ্ঞান, প্রজ্ঞা আর প্রজাদের ভালোবাসায় নিহিত।